আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গরুকে কেন ক্যালসিয়াম করতে হয় আর গরুর ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা কেন রয়েছে। তো বন্ধুগণ, মূলত যেহেতু দুধালু গাভীর মিল্ক ফিভার হয়, অনেক সময় গাভী পড়ে যায়, অনেক সময় পা নাড়াচাড়া করে, দুধ দোহনের সময় পা নাড়াচাড়া করে, ওই ক্ষেত্রে এই সকল ক্ষেত্রে গরুকে ক্যালসিয়াম করতে হয়। ক্যালসিয়ামটা খাওয়ানোও যায়, খাওয়ানো ক্যালসিয়ামও আছে, তবে রোগে ক্যালসিয়াম প্রয়োগ করলে এটা কাজ কার্যকরী হয় বেশি এবং তাড়াতাড়ি। তো বন্ধুগণ, আমার এই গরুটা ক্যালসিয়াম করার মূল উদ্দেশ্য হচ্ছে গরুটা দুধ দোহনের সময় একটু নাড়াচাড়া করতেছিল। তো আমি যার থেকে ক্রয় করেছি তাকে জিজ্ঞেস করার পরে সে বলল যে এটা ক্যালসিয়াম করা প্রয়োজন। তো বন্ধুগণ, আমি এই জন্যই ক্যালসিয়াম করার প্রস্তুতি নিয়েছি। ক্যালসিয়াম করার সময় কিছু সতর্কতা আছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে যদি আপনার রগটা ঠিক মতো না পাওয়া যায় তাহলে একটু ঝামেলা হতে পারে। এই জন্য খুব সতর্কতার সাথে রগে সুইটা ভালোভাবে ঢোকাতে হবে। বন্ধুগণ, দুধালু গাভীতে ক্যালসিয়াম করাটা অতীব জরুরি। কারণ হচ্ছে যদি ক্যালসিয়াম না করা হয় তাহলে গরু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ক্যালসিম্যাক্স এবং অ্যামাইনোভেট এই দুইটা ঔষধই মূলত ব্যবহার করেছি। আমরা অনেকেই ক্যালসিয়াম করার পরেও সেটা কাজে দেয় না। এর কারণ হচ্ছে আমরা ক্যালসিয়াম করার পরে গরুকে আবার ওই আগের মতোই এক জায়গায় বেঁধে রাখি। কিন্তু নিয়ম হচ্ছে ক্যালসিয়াম করার পরে অন্তত একদিন বা দুই দিন গরুকে ছেড়ে রাখা, যাতে সে হাঁটাচলা করতে পারে, নড়াচড়া করতে পারে, তাহলে ক্যালসিয়ামটা কাজে দেয়। তো বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।